নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ি কাটায় এখন কটা বাজে ঠিক বলতে পারবো না, তবে চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করা যাক। আর এদিকে আদিত্যবাবু কাল একটা র্যাকেট কেনা হয়েছিল অনলাইন থেকে, সেটা নিয়েই সকালবেলা উঠে দেখতে পেয়ে ঘোরাঘুরি চালু হয়ে গেছে। কতক্ষণে এটাকে খুলবে, কতক্ষণে ভেতরের সমস্ত জিনিসপত্র দেখবে, সেটাই হচ্ছে ওর কাজ। চলুন নিয়ে যাবো এখন টিউশানে। তার আগে ওর খাবারটা সকালবেলাতেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দুধ আর কর্নফ্লেক্সটা গরম দুধে ছিল তো ভেজানো, কর্নফ্লেক্সগুলো একেবারে ভিজে নরম হয়ে ফুলে উঠেছে। একটুখানি জল মানে দুধ দিয়ে একটু ভিজিয়ে না দিলে মানে কি বলবো, ওটা ঝোল ঝোল না হলে ও আবার ঠিক খেতে চায় না। সেই জন্য একটুখানি আরও সামান্য পরিমাণে জল মানে দুধটা মিশিয়ে দিলাম, যাতে ওর খেতে সুবিধা হয়। চলুন এবার নিয়ে বেরাবো টিউশানে। সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, স্নান করে আমার পুজোও করা হয়ে গেছে। চলুন, স্কুটিটা নতুন কিনেছে জানেন আপনাদের দাদাভাই, পারি না ঠিকঠাক মতন চালাতে, ওই আগে এক দুবার মতন চালিয়েছিলাম, আর যেদিন এখানে ফার্স্ট টাইম এসছি, ফার্স্ট দিন এসছি সেদিনই একটুখানি চালিয়েছিলাম, ব্যাস। তা দিয়েই অভিজ্ঞতা যতটুকুন আছে সেই অভিজ্ঞতাতেই আর আজ ছেলেকে নিয়ে বেরাবো টিউশানে। গত দু তিন দিন ধরে যাচ্ছি জানেন, কিন্তু আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়ে ওঠেনি। তাই ভাবলাম না চলুন আজকে একটু আমার স্মৃতি হয়ে থাকুক স্মৃতির খাতায় যে আমি কেমন গাড়ি চালাতে পারি কি না পারি। ছেলেও বড় হয়ে দেখবে যে মা কেমনভাবে ওকে স্কুটিতে করে ঠেলে গুজে নিয়ে চলে যাচ্ছিলো একা বাঁকা হাত ধরে, সেটাই একটু একটুখানি ক্যামেরাবন্দি করা। আর ওই যে আর একজন সদস্য ঘুমোচ্ছিলেন, যখনই হর্ন দিলাম মনটা খারাপ করে এক পায়ে দুই পায়ে পালিয়ে যাচ্ছে। আবার পিছন ঘুরে তাকায় জানেন কি করছিলাম কি না করছিলাম। চলুন এবার ছেলেকে নিয়ে বেরানো যাক টিউশনের উদ্দেশ্যে। হাত তো এখনও পাকা হয়নি, খুব ভয় লাগে জানেন গাড়ি চালাতে। যখনই কোনো সামনে গাড়ি দেখি তখনই দুপা নিচে নামিয়ে দিয়ে দাঁড়িয়ে যাই। আপনাদের দাদাভাই মোটামুটিভাবে সব কিছু শিখিয়ে দিয়েছে যে কীভাবে কী কী করলে হবে কি না করলে হবে। এইদিকে দেখুন গাছে কত ফুল হয়েছিল আজকে, এত সুন্দর লাগছে সিংহাসনটাকে, পুরো গোটা সিংহাসন আজকে ফুলে ভরিয়ে দিয়েছি। আরও অনেক ফুল রয়েছে জানেন গাছে, কিন্তু সেসব ফুলগুলো ভাবলাম থাক, গাছেও বরং দুটো একটা ফুল থাকলে দেখতে ভারী ভালো লাগে, সেই জন্য সমস্ত ফুল আর তুলে আনিনি। এক গাছ ভর্তি ফুল, তার মধ্যে থেকে কিছুটা ফুল তুলে আনা। যাই হোক চলুন, এদিকে আলু সেদ্ধ ভাত, আজকে যেহেতু নিরামিষ বার, আমি একাই খাবো নিরামিষ আর ছেলেটাকেও নিরামিষ খাওয়াবো, কারণ আমার সাথে সাথে আমার ছেলেকেও আমি নিরামিষই মানে শনিবার সোমবারটা খাওয়ানোর একটা অভ্যাস করব। সঙ্গে চারটে লঙ্কা, লঙ্কা চারটে আমার জন্য দিলাম, ছেলেকে তো ঘি দিয়ে আলু দিয়ে মাখিয়ে দিলে ব্যাস আর কিছু চাই না। এসছিলাম একটু পেছনে লাউ পাতা নিতে, এসে দেখি দুটো লাউ হয়েছে, কত বড় হয়ে গেছে। আজ আর নেবো না, নেবো কালকে। কালকে একটু ভাবছি রবিবার আছে, একটু ছেলেকে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি করে খাওয়াবো। আজ নিতে এসেছি লাউ পাতা, নিরামিষ বার তো, একটু লাউ পাতা নিরামিষ বা নিরামিষ করে বেটে নেবো, সেটা দিয়ে দুপুরবেলা ভাত খাবো।
আপনাদের দাদাভাইয়েরও তো ভারী পছন্দের একটা খাবার এটা, লাউ পাতা বাটাটা। একটুখানি কালো জিরে ফোড়ন, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি পাতাগুলোকে কুচি করে ভালো করে ধুয়ে কেটে দিয়ে ব্যাস ওটা ভেজে নিয়ে শিলে একটুখানি বেটে নিলে আর কি চাই বলুন তো। এত ভালো লাগে খেতে, কি বলবো, দুর্দান্ত স্বাদ হয় জানেন। চলুন লাউ গাছ থেকে লাউ পাতাগুলো তুলে নিয়ে নিজের বাড়ির পাতা, নিজের বাড়ির নিজের সংসার, এর থেকে আর কি চাই বলুন তো। নিজের হাতে লাগানো গাছ থেকে লাউ পাতা তুলে নিয়ে গিয়ে রান্না করব, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে। এত সুন্দর হয়েছে, কচি কচি পাতাগুলোকে তুলছিলাম। যে পাতাগুলো একটু বয়স হয়ে গেছে সেগুলোকে আর নেবো না, নেবো শুধু কচি কচি পাতাগুলোকে বেছে বেছে। চলুন লাউ পাতা নেওয়া হয়ে গেছে। এদিকে দেখেছেন কত বড় বড় লাউ হয়ে রয়েছে। বাড়িতে গিয়েছিলাম না, সেই বাড়িতে যাওয়ার সময় ছটা লাউখানি আমি দেখে গেছিলাম গাছে ঝুলছিল, খুবই ছোট ছোট ছিল, তখন তোলার মতন হয়েছিল না। মা বাড়িতে লাউ, এর লাউগুলো তো ভারী তাড়াতাড়ি করেও বড় হয়। বাড়িতে গিয়ে তো ছিলাম প্রায় এক দেড় মাস মতন, এসে দেখি লাউগুলোর পরিস্থিতি এরকম হয়ে গেছে। চলুন একটুখানি এখান থেকেও দুটো পাতা নিয়ে নিই, ভারী ভালো লাগে জানেন। সকালবেলা একটু খাবো আজকে চিড়ে আর দুধ, তো ভাবছি একটুখানি সামান্য মিষ্টিও দেবো। আমার হাতে আবার সামান্য পরে মিষ্টি আমি খেতে খুব একটা পছন্দ করি না, যদি কিনা দোকানের মিষ্টি না হয়। তবুও আজকে ভাবছি একটু চিড়ে অনেক দিন পরে খাবো, তো একটু মিষ্টির সংখ্যাটা পরিমাণে দিয়েই খেয়ে নিলাম। চলুন এবার একটু চিড়েটা খেয়ে, আর এই যে এই মহাশয় যখন জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম এমনভাবে তাকিয়েছিল, দেখে বড্ড মায়া লাগলো জানেন। ভাবলাম না বেচারাকে দুটো দিই, না হলে আবার আমার পেটে কেন না অসুবিধা হলো। তাই খাওয়ার শেষে ওর জন্য কিছুটা বাটিতে রেখে দিয়েছিলাম, সেটাই ওকে দিয়ে গেলাম। কাল আবার করবো বাগানটা পরিষ্কার জানেন, নিচে আবার একটু মাটি দেওয়ার ইচ্ছা আছে। ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখেছেন? এই ফুল গাছগুলোকেই বসাবো অন্য অন্য জায়গাতে, কারণ এই ফুল গাছগুলো ছোট্ট একটা টবে বসিয়েছিলাম তো, সব দেখছি নিচের দিক দিয়ে নেমে যাচ্ছে, কিন্তু বাইবার কোনো জায়গা নেই, আসলে মাটি নেই তো, নিচে বসালে জলের জন্য মরে যাবে, সেই জন্য উপরেই বসিয়ে দিয়েছিলাম। এদিকে লাউ পাতা বাটাও হয়ে গেছে আমার, আর একটু চিকেনও আছে। এই যে চিকেনটা আপনাদের দাদাভাই খাবে শনিবার, তো এটা আর আমি ফ্রিজ থেকে এখন একদম বেরই করবো না, ফ্রিজে এটা রেখে দেবো। চলুন আদিত্যকে আবার নিয়ে যাওয়ার পালা আছে স্কুলে। আজ শনিবার, ওদের আবার স্মার্ট ক্লাস আছে। এই স্মার্ট ক্লাসটা একেবারে কোনো বাচ্চারা কিন্তু মিস করতে চায় না, যাদের আগ্রহ আছে স্কুলে যাওয়ার। বেশিরভাগ সংখ্যায় বাচ্চারা আসতে চায় না। একেবারে দেখুন ক্লাসটা পুরো ফাঁকা, বেজে গেছে দশটা সাড়ে দশটা, কিন্তু কোনো রকম বাচ্চা কিন্তু আসেনি। সবেমাত্র তিনটে বাচ্চা এসছে ক্লাসে। সবার প্রথম বেঞ্চে আদিত্য আজকে এসে জায়গা পেয়েছে প্রথম দিন, মানে এই প্রথম আজ প্রথম বেঞ্চে বসতে পারলো। স্কুলটার পরিবেশটা অনেক দিন পরে আপনাদের সঙ্গে একটু এবার শেয়ার করি। কি সুন্দর দেখেছেন, অপূর্ব সুন্দর। আমি এত এত মানে স্কুল দেখেছি, প্রাইমারি স্কুল, কিন্তু এই স্কুলটির মতন কখনো দেখিনি। যাই হোক চলুন, এইটা সাড়ে বারোটা মতন বেজে গেছে, দুপুর পর্যন্ত আজকে আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম। বাড়িতে এসে আরও একবার স্নান করে ছেলেকেও স্নান করে রেডি করে বসেছি একটু খাওয়া দাওয়ার পরে। চলুন আজকে তবে ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন ভিডিওতে।